আমরা মেহেরপুর থেকে আসছি, অনেক ভালো লাগলো এখানে এসে। সাদা পাথর অনেক সুন্দর লাগলো। আমরা যেখানে টুরিস্ট এসেছি, অনেক আমাদের লোকজন আসছে, 40 জন আমরা মতন। তো আমাদের অনেক ভালোই লাগলো এখানে এসে, আমরা মন খুব আনন্দই পেয়েছে। যেহেতু এখানে তো অনেক কিছুই আছে দেখার মতো, তবে এটা হচ্ছে বৃষ্টি মানে পানি যদি আর একটু বেশি হয় আরও ভালো লাগবে, আরও সৌন্দর্য হতো। যেহেতু এখন বর্ষাকাল না, পানি নাই, সেহেতু একটু সৌন্দর্য কম।
ধন্যবাদ।
ওকে।
ঢাকা কামরাঙ্গীরচর থেকে আসছি, অনেক ভালো লাগছে। ঈদের ছুটিতে আসছি তো, মানে ঘুরতে আসছি ফ্যামিলি নিয়ে। আলহামদুলিল্লাহ অনেক ভালো, মানুষ অনেক এনজয় করতেছি, ভালোই লাগতেছে।
আগে কখনো আসা হয়েছে?
এই আগে কখনো আসা হয়নি। আগে ছিল, আগে একবার আসছিলাম, অনেক আগে ছিলাম, এই সাইডে আসছিলাম, অনেক সুন্দর ছিল। এখন তো জায়গায় জায়গায় ওই যে দোকানপাট হইয়া বেশি গ্যাঞ্জাম পাকায় গেছে, তার জন্য অনেক খারাপ লাগে। তো বলতে পারি না, লুট হয়ে গেলে তোমার সৌন্দর্যটা তো নষ্ট করতেছে তারা। তারা লুট করতেছে, তাদের জন্য তো এটা আইনগত ব্যবস্থা নেওয়া উচিত, কারণ তারা তো সৌন্দর্যটা নষ্ট হয়ে। যেমন আমরা ঢাকা থেকে আসছি, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসতেছে, ঘুরে দেখতে চাইতেছে মানুষে, আসতেছে, ওই সৌন্দর্য নষ্ট হইতাছে, তাহলে তো আর আসবে না মানুষ।
আমি খালেদ মাসুদ, আমি জুড়ি মৌলভীবাজার থেকে আসছি। আর 2022 সালে আমি আরেকবার আসছিলাম, তখন দেখছি যে অনেকগুলো পাথর ছিল, বড় বড় পাথর। এখন অনেকগুলো পাথর নেই, হয়তো এই যে রিসেন্ট যে বন্যা হয়েছে, বন্যার কারণে হয়তো এই সমস্যাগুলো। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি আমার কাছে নর্মালি লাগছে এখানে, তবে পুলিশ দেখতে পাচ্ছি না, তবে পরিবেশ সব কিছু নর্মাল আছে। আর সাদা পাথর এখানে যদি ভালো উন্নত মানের হোটেল করা যায়, তাহলে আমার মনে হয় এখানে পর্যটকের জন্য আরও সুবিধা হবে। আর এখানে একটা সমস্যা হচ্ছে যে গাছপালা নেই, অনেক রোদ। যদি বৃক্ষরোপণ করা যায় বা এরকম কোনো কিছুর ব্যবস্থা করা যায়, তাহলে পর্যটনের জন্য অনেক সুবিধা হবে সেটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি হচ্ছে কিশোরগঞ্জ থেকে আসছি। আমরা তিনজন ফ্রেন্ড মিলে আসছিলাম। তো আসার পর আমরা প্রথমে নিয়ত করলাম যে সাদা পাথর আসবো। তো ইনশাল্লাহ আমরা এসে পৌঁছালাম শেষে। তারপর ইনশাল্লাহ আমরা ঘুরে ঘুরে দেখলাম। আরও আমাদের তিনজন ফ্রেন্ড আছে, ওরাও মানে ওদেরকে রেখে আসছি। তো এই মুহূর্তে যে এই প্রথমবার আসছি, তো এই প্রথমবার আসার পরে আসলে অনুভূতি আসলে ব্যক্ত করার মতো না। অনেক বেশি হচ্ছে যে আনন্দিত, অনেক বেশি ভালো লাগছে। সিচুয়েশন, ওয়েদার, অনেক মানুষ, হই হুল্লোড়, মানে অনেক বেশি এনজয় করছি আর কি। তো ইনশাল্লাহ পরবর্তীতে আবারও আসার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা হায়াতে রাখেন। তো দোয়া রাখবেন ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আনাস, আমি ঢাকা থেকে আসছি। আমি ফার্স্ট সাদা পাথর দেখতে আসছিলাম, আরও ফার্স্টে আসছি, তবে বারবার দেখতে আসবো।
আমরা আসছি ঢাকা শাহবাগ থানা থেকে সিলেট পরিদর্শন করার জন্য, দেখার জন্য আর কি। সাদা পাথরে আসছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এটা ভবিষ্যৎ বলতে সরকারের কাছে একটা অনুরোধ থাকবে, যাতে সরকার এটারে পর্যটক কেন্দ্র হিসেবে খুব সৌন্দর্যভাবে মানুষের এখন যেরকম একটা ভোগান্তি হইতেছে, যাতে এই ভোগান্তিটা না হয়, সুন্দর একটা সিস্টেম করে দেয়, যাতে মানুষ সুন্দরভাবে এটা দেখার জন্য আসতে পারে।
ধন্যবাদ।